আসসালামু আলাইকুম। এটা তাৎক্ষণিক জানতে চাওয়া হয়েছে যে হিন্দুদের দান নেওয়া যাবে কিনা। জি, হিন্দুদের দান নেওয়া যাবে। বুখারী গ্রন্থে একটা অনুচ্ছেদ উল্লেখ আছে, কাবুল হাদিয়াতিল মুশরিকিন, মুশরিকদের হাদিয়া উপঢৌকন গ্রহণ করা অনুচ্ছেদ। আর এমনিতেই কাবা ঘরটা তৈরি হয়েছে ইসলাম আসার আগে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবী হওয়ার আগে, তখন তারা সব ছিল পৌত্তলিক, তাদের টাকা দিয়ে কাবা ঘর তৈরি। হিন্দু হলেই তার টাকা হারাম এ কথা নয়, হালাল হলেই চলবে। অমুসলিমদের টাকা দিয়ে মসজিদ নির্মাণ করা যাবে, তাদের টাকা তাদের দান নেওয়া যাবে, এর বিনিময়ে তারা দুনিয়াতে পাবে, পরকালে পাবে না। দানের জন্য যেসব জায়গা উল্লেখ করা হলো রাস্তা এবং আমাদের সামনে অফিসে, এগুলি খেয়াল করবেন। আসসালামু আলাইকুম।
আল্লাহ তাআলার জন্য শান্তি বর্ষিত হোক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। চলুন আমি আপনাদের সামনে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হলো ইহুদিদের দান, ইহুদিদের বাড়ি খাদ্য খাওয়া যাবে কিনা এবং ইহুদিদের দান নেওয়া যাবে কিনা, এই বিষয় নিয়ে আজকের আমি আলোচনা করব ইনশাল্লাহ। ইহুদিদের খাদ্য খাওয়া যাবে কিনা, আমাদের মধ্যে কোনো ভাই বলে না খাওয়া যাবে না, আবার কেউ বলে খাওয়া যাবে। তো আসলে কোনটা সঠিক কোরআন হাদিস থেকে আজকের প্রমাণ হব। কোরআনুল কারিমে আল্লাহ তাআলা বলছেন সূরা মাইদা পাঁচ নম্বর সূরা আয়াত নাম্বার পাঁচ, আল্লাহ তাআলা বলছেন, ঘোষণা দিলেন যে তোমাদের জন্য আহলে কিতাব যারা, আহলে কিতাবদের খাদ্য তোমাদের জন্য হালাল এবং তোমাদের খাদ্য আহলে কিতাবদের জন্য হালাল। তার মানে আমাদের যেগুলা হালাল বলছেন কোরআন হাদিসে যেগুলো আমাদের খাওয়ার কথা বলা আছে সেইগুলো আমাদের হালাল, তাদের জন্য হালাল। তার মানে ইহুদিদের খাদ্য আমাদের খাওয়া যাবে এবং ইহুদিদের মুসলমানের খাদ্য ইহুদিরাও খেতে পাবে, মানে আমাদের খাদ্য খেতে পারবে। এটা আল্লাহর নবীজি কোরআনুল কারিমে বলছেন সূরা মাইদার পাঁচ নাম্বার সূরা আয়াত নাম্বার পাঁচ। আল্লাহ তাআলা বলছেন তাদের খাদ্য তোমরা খেতে পারবে। যখন আমরা ইহুদিদের বাড়ি খেতে যাব তখন আমাদের ভাত হালাল, ডিম হালাল, আমাদের তরকারি হালাল, মাছ হালাল, আমাদের যাবতীয় যেগুলা হালাল কথা বলা হয়েছে আমরা এগুলো হালাল খেতে পারবো, কোনো সমস্যা নাই। আমরা ইহুদিদের বাড়িও খেতে পারবো। এখন আমাদের ইহুদিদের যে বাড়িতে যাব তখন তারা আমাদেরকে গোস্ত দিয়ে থাকবে, অবশ্যই মুরগির গোস্ত বা ছাগলের গোস্ত, কিছু কোনো গোস্ত দিয়ে থাকবে। আর যখন আমাদেরকে গোস্ত দিবে তখন আমরা ও থেকে বিরত থাকব। কেন? কারণ তারা আল্লাহর নামে জবাই করে না। কিন্তু আমাদের কোরআনুল কারিমে আল্লাহ তাআলা বলছেন, সূরা আনামের একশো একুশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, যেই পশু আল্লাহর নাম না নিয়ে জবাই করা হয়, আল্লাহর নাম না নিয়ে জবাই করা হয়, এই পশু তোমরা খেও না, এটা তোমাদের জন্য হারাম। এখন হিন্দুরা যখন আমাদের গোস্ত দিবে তো অবশ্যই আমরা এটা তো পাক্কা মনে করব যে ওরা তো আল্লাহর নাম নিয়ে জবাই করবে না, এই জন্য গোস্ত থেকে আমরা বিরত থাকবো, গোস্তটা খাবো না, আর বাকিটা আমরা খাবো, বাকিটা আমরা খাবো, গোস্ত খাবো না। কেন? তারা আল্লাহর নামে জবাই করে না। এবং আমাদের খাদ্য বলা হয়েছে মৃত প্রাণী প্রাণী হারাম। সূরা আনামের একশো আপনার একুশ নম্বর আয়াতে ওখানেই বলা আছে যে আপনার মৃত প্রাণী আমাদের জন্য, মুসলমানের জন্য এটা হারাম, খাওয়া যাবে না। তারপরে আমাদের আরো একটা কোরআনের আয়াতে বলছেন, সূরা আপনার আনামের একশো পঁয়তাল্লিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, তোমাদের জন্য শুকুরের গোশত হারাম, আমাদের শুকুরের গোশত হারাম। তাহলে এইগুলা থেকে আমাদের বিরত থাকতে হবে, এইগুলা আমরা খাবো না। আর বাকি আমাদের ইহুদি মানুষ যেটাই দেবে আমরা সেটাই খাবো, মাছ হালাল, ডিম হালাল, ডাল হালাল, ভাত হালাল, যে কোনো আমাদের খাবার হালাল গুলো ওগুলো আমরা খাবো। এখন চলুন একটা হাদিসে আল্লাহর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার আবু দাউদের দুই হাজার আটশো উনত্রিশ নম্বর হাদিস, সাহাবীরা এক জায়গায় দাঁড়িয়ে আছেন, হঠাৎ করে যারা নবমুসলিম ইহুদি ছিল, নতুন মুসলিম হয়েছে, নবমুসলিম বলা হয়েছে, তো তারা কিছু রান্না গোস্ত আমাদের সাহাবীদেরকে দিলেন, কিছু রান্না গোস্ত সাহাবীদেরকে দিলেন। তো কিছু সাহাবী যখন দিলেন, দেওয়ার পরে কিছু সাহাবী বললেন যে আসো আমরা খাই। কেউ কোন সাহাবী বললেন আমরা খাই, তো আর এক সাহাবী বললেন যে না, এটা না খেয়ে, কারণ এরা এই গোস্তটা এরা আল্লাহর নামে জবাই করেছে কিনা এটা আমরা তো জানি না, তো এটা আমরা রসুলের কাছে আগে জেনে বুঝে তারপর আমরা এই গোস্তটা খাবো। তখন সাহাবীরা বললেন আচ্ছা ঠিক আছে, ভালো কথা, আমরা নবীজির কাছে জেনে বুঝে তারপরে গোস্তটা খাবো। তো তারা আল্লাহর নামে জবাই করেছে কিনা এটা সন্দেহজনক, মানে তা বিশ্বাস করছে না। তো আল্লাহর নবীর কাছে নিয়ে গেলেন, নবীজিকে বললেন, নবী গো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাদের এই সাইটে আপনার নব মুসলিম যারা নতুন মুসলিম হয়েছে তারা আমাদেরকে রান্না গোস্ত দিয়েছে, তো এই গোস্ত তারা আল্লাহর নামে জবাই করেছে কিনা আমরা জানি না, তো এই গোস্ত কি আমরা খেতে পারবো? তখন আল্লাহর নবীজি বললেন, হ্যাঁ তোমরা খেতে পারবে, তোমরা খেতে পারবে। তো তোমরা যখন খাবে তখন বিসমিল্লাহ বলে খাবে, তখন বিসমিল্লাহ বলে খাবে। তার মানে বিসমিল্লাহ বললে সেটা হালাল হয়ে যাচ্ছে। এখন দেখেন, আমাদের কিছু গোস্ত যদি অজানা হয় তাহলে আমরা যদি বিসমিল্লাহ বলি তাহলে আমাদের হালাল হয়ে যাচ্ছে। তো ওদিকে আমি আর যাব না। হিন্দুর বাড়ি যে গোস্তটা দিবে এটা আমার খাবার কোনো প্রয়োজন আসে না। এখন দেখেন, আরো একটা আমি আপনাদের হাদিস জানিয়ে দেই। হাদিসটা আপনার বুখারীর আপনার ছাব্বিশশো সতেরো নম্বর হাদিস। আল্লাহর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা হাদিস আছে। হাদিসটা হলো, একজন ইহুদি মহিলা নবীকে দাওয়াত দিলেন, আল্লাহর নবীর খেদমত করতেছেন, তিনি বকরির গোস্ত ভুনা করে আল্লাহর নবীকে দাওয়াত দিলেন আর আল্লাহর নবীকে সেটা খাওয়ানোর জন্য চেষ্টা করলেন। কিন্তু এখানে আর একটা কথা হচ্ছে যে যখন বকরির গোস্ত রান্না করেছেন ওই মহিলা, যখন রেঁধেছেন, রাঁধার পরে বানানোর পরে আপনার ওই বকরির গোস্তর মধ্যে কিছু বিষ ঢুকিয়ে দিলেন, কিছু বিষ ঢুকিয়ে দিলেন নবীজিকে মারার জন্য। তো এখানে নবীজিকে দাওয়াত করে নিয়ে আসলেন, নেওয়ার নিয়ে এসে ওই মহিলা ওই গোস্ত দিয়ে নবীজিকে খাওয়ালেন আর নবীজিও খেলেন। নবীজি যখন খেলেন তখন তিনি বুঝতে পারলেন এর ভেতরে কিছু একটা আছে, বিষ মেশানো আছে। তো যাই হোক, বিষ মাখানোর কথাটা এখানে উঠছে না, এখানে উঠছে খাওয়ার কথাটা। নবীজি ইহুদিদের বাড়ি ইহুদিদের খাদ্য খেয়েছেন, তিনি গোস্তও খেয়েছেন। তো যাই হোক, আপনি যদি হিন্দুর বাড়ি গোস্ত খেতে যান, তো এই যে যুক্তিগুলো আমি আপনাকে দিলাম, যুক্তিটা আসলে কিছুটা হলেও যে আপনার যুক্তি হিসাবে খাওয়া যাচ্ছে বলে মনে হয়, কিন্তু খাওয়ার আমার প্রয়োজন নাই। ইহুদির বাড়ি খাওয়ার আমার প্রয়োজন নাই, ওই আপনার হলো গোস্ত, বাকিটা আপনি সব খান, হালাল, আপনার ডিম হালাল, ভাত হালাল, যা আছে সবকিছু হালাল, আপনি এগুলা খান, গোস্ত খাওয়ার কোনো প্রয়োজন আসে না, তো খাওয়ার দরকার নাই। তো চলুন যে আমরা ইহুদিদের দান নিতে পারবো কিনা, পারবো কিনা নিতে। তো এখানে বিষয়টা হচ্ছে, যখন ইহুদি আমাদের মসজিদে কোনো মসজিদে দান করবে, তো অবশ্যই তার দান আমরা নিতে পারবো।
এখন একটা হাদিসে আল্লাহর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, বুখারী খণ্ড নম্বর দুই হাদিস নাম্বার চোদ্দশো ছত্রিশ নম্বর হাদিস, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণনা, মানে আল্লাহর নবীজি বলেছেন, মানে একজন সাহাবী আল্লাহর নবীকে বলছেন যে নবী গো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি তো এক সময় ইহুদি ছিলাম, আমি তো এক সময় ইহুদি ছিলাম, তো এখন আমি মুসলমান হয়েছি, তো আমি পিছনের যে ভালো কাজগুলো করেছিলাম, আমি পিছনের যে ভালো কাজগুলো করেছিলাম সেটা কি আমি আজকের পাবো? নবীজিকে প্রশ্ন করলেন যে আমি তো আগে ইহুদি ছিলাম, তো ইহুদি থাকার পরে আমি মুসলমান হয়েছি, তো আমি যে পিছনের যে ভালো কাজ করেছিলাম, মানুষের দান খয়রাত করেছিলাম, মানুষের খেদমত করেছিলাম, মানুষের উপকার করেছিলাম, এইটা কি আমি আজকের পাবো? তো আল্লাহর নবী বলছেন হ্যাঁ, অবশ্যই তুমি এটা পাবা। আজকের তুমি যে পিছনের যে সওয়াবের কাজ করেছিলে সেটা তুমি আজকের পাবা। তো যখন একজন ইহুদি মানুষ আমাদের কোনো মসজিদে, আমাদের কোনো মাহফিলে, আমাদের কেউ যদি দান করে, আমরা সেটা অবশ্যই গ্রহণ করব, এখন গ্রহণ করব। এবং ওই ইহুদি মানুষ যে আমাদের দান করলো, ওর সওয়াবটা হবে না, ওর সওয়াব হবে না। ওর সওয়াবটা কখন হবে? যখন ও কলেমা শাহাদাত গ্রহণ করবে তখন তার এই সওয়াবটা হবে। যখন কলেমা শাহাদাত মুসলমান হবে তখন তার এই সওয়াবটা হবে। এই জন্য আমরা সবার দান নিতে পারবো, আমরা সবার বাড়ি খেতে পারবো, কোনো সমস্যা নাই। আমরা সুদখোরের বাড়ি খেতে পারবো, তার বাড়ি আমি গোস্ত খেতে পারবো, কোনো সমস্যা নাই। সে মুসলমান, সে আল্লাহর নামে জবাইকৃত পশু খায়, তার বাড়ি আমি গোস্ত খেতে পারবো। এখন ইহুদি যে সুদ খায়, যে হারাম খায়, হারাম জিনিস কার জন্য হারাম, যে হারামটা কার জন্য হারাম, চলুন দেখি। আমাদের ধরুন যুক্তি সহকারে কথা যে আমি সুদ খাই, তো আমি সুদ খাই, এখন সুদ খেতে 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 আমার অনেক টাকা পয়সা হয়েছে, ধরেন আমার দুই লাখ টাকা হয়েছে, দুই লাখ টাকা। তো এই দুই লাখ টাকা আমাকে আমার জমা আছে, হঠাৎ করে আমার আল্লাহ ঈমান দিয়েছে, আমাকে হেদায়েত করেছে, আমি আল্লাহওয়ালা হয়ে গেছি, এখন আমি আল্লাহর ইবাদত করি। তো এখন আমি তো হালাল হয়ে গেলাম, তো আমার যেটা ইনকাম পিছনের জমাকৃত ছিল এটা তো আর হালাল হয় নাই। তো এই যে আমি ধরুন দুই লাখ টাকা আমি আপনার ধরলাম, তো এই দুই লাখ টাকা আপনার জন্য আর জায়েজ হবে না। আপনার আল্লাহ হেদায়েত দিয়েছে, আপনি যদি এই দুই লাখ টাকা খান এটা আপনার জন্য হারাম, এটা আপনার জন্য হারাম হবে। এখন এই দুই লাখ টাকা আপনি কি করবেন?
এখন আমাদের কোরআন বলছেন সূরা বানী ইসরাইলের সাতাশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, তুমি যে এই দুই লাখ টাকা পুড়িয়ে দিবে, তুমি কি এটা পানিতে ফেলে দিবে, এটা তো হারাম, এটা হারাম। তাহলে এই দুই লাখ টাকা তুমি নষ্ট করতে পারবে না। এখন এই দুই লাখ টাকা তুমি কি করবে? তোমার একটাই উপায়, তুমি গরিব মিসকিনকে দিয়ে দিবে, তারা খাতে খেতে পারবে। এটা খালি আপনার জন্য হারাম। এই দুই লাখ টাকাটা আপনার ইনকাম যে হারামটা, এটা খালি আপনার জন্যই হারাম, আর এইটা বাকি লোকের জন্য আর কোনো হারাম নয়। তো আপনি যদি আল্লাহওয়ালা হয়ে থাকেন তো অবশ্যই আপনি এই টাকাটা আপনার বাড়ির পাশে মিসকিনদেরকে, আপনার গরিব ভাইদেরকে, আপনার আপন লোকের মধ্যে যারা গরিব আছে তাদেরকেও আপনি দিয়ে দিতে পারেন, তারাও এটা ভক্ষণ করতে পারবে, কিন্তু আপনি বাদে এটা আপনার জন্য হালাল হবে না। তো যাই হোক, আমরা বুঝলাম যে হারাম কার জন্য হারাম এবং আমরা হারাম জিনিস আমরা গ্রহণ করতে পারবো কিনা এবং আমরা হারাম জিনিস খেতে পারবো কিনা। আজকের ভিডিও থেকে আমরা ক্লিয়ার হলাম দলিল সহকারে। যাই হোক, আল্লাহ যেন আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন। আখিরি দাওয়ানা ওয়ালিল্লাহিল হামদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কোন ব্যক্তি যদি হারাম টাকা মসজিদে দান করে, কিন্তু মসজিদ কমিটি ওই ব্যক্তির হারাম উপার্জিত উৎস জানেন, তবুও মসজিদ কমিটি সে দান কবুল করেন, এ সম্পর্কে ইসলাম কি বলে? দেখেন, স্পষ্ট হারাম যদি জানে, হারাম বিশেষ করে একটা প্রকার আছে হারাম লিআইনিহি, একেবারে মূলগতভাবে হারাম। যেমন একটা লোক চুরি করে টাকা নিয়ে আসছে, একজনের পকেট মারি করে টাকা নিয়ে আসছে, এই টাকাটা আইনা মসজিদে দিচ্ছে, আপনি জানেন, তাহলে আপনার জন্য টাকা নেওয়াটাও হারাম, এই টাকা নেওয়াটাও কি হারাম। আরেকটা লোক তার উপার্জনটা হালাল হারাম মিশ্রিত, সে সুদ খায়, ঘুষ খায়, আবার হালাল ইনকামও আছে, ভেজাল টেজাল আছে আর কি। এই লোকের টাকা দিছে, সে হালাল থেকে দিছে না হারাম থেকে দিছে আপনি জানেন না, তাহলে সেটা গ্রহণ করা কি আছে, জায়েজ আছে। আর যদি তার ম্যাক্সিমামই হারাম হয়, আপনি জানেন, তাহলে সেক্ষেত্রে সেটাও অ্যাভয়েড করা। সবাই দুনিয়ায় পয়সা ছাড়া কিছু বুঝে না, আমরাও আজকাল অনেকে এরকম হয়ে গেছি, পয়সা ছাড়া কিচ্ছু বুঝি না। মসজিদ কমিটির লোকদের দায়িত্ব ছিল, কারণ তাদের চারটা বৈশিষ্ট্যের একটা হলো ওয়ালাম ইয়াখশা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কাউকে পরোয়া তারা করবে না। তাদের দায়িত্ব ছিল কি? তাদের দায়িত্ব ছিল আল্লাহর ঘরে কোনো হারাম টাকা আমরা প্রবেশ করাবো না, চেষ্টা করা। কোত্থেকে চেষ্টা করবে? বেশিরভাগ ওই দায়িত্বশীল লোকদের বড় একটা অংশ, ভালো মানুষ অনেক আছেন আলহামদুলিল্লাহ, বড় একটা অংশ আছে যে সে নিজেই কি দুই নম্বর। আবার সবাই না, আল্লাহর ঘরের খেদমত করেন, কমিটির দায়িত্বে আছেন, বহু হাজার লাখ ভালো মানুষ আছে আলহামদুলিল্লাহ আমাদের দেশে।
একটা কথা বলি, আপনারা যারা মক্কা শরীফ গেছেন, জায়গা তোফ যাওয়ার তৌফিক হয়েছে, আপনারা দেখছেন বাইতুল্লাহর কাবার এক পাশে ওয়াল পরিমাণ উঁচু করা উঠা আছে, দেখছেন আপনারা? এটাকে বলে হাতিমে কাবা। এই হাতিমে কাবাটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাদা কাবাকে পুনরায় বানাইতে গিয়া এই জায়গাটা মূলত কাবার মূল অংশ ছিল, ভিতরের অংশ ছিল, ইব্রাহিম আলাইহিস সালামের কাবা এটা ছিল, কিন্তু এটা এখন বারান্দার মতো ওয়াল উঠানো, মসজিদের কাবার ভিতরের অংশ নাই। এটা কেন নাই? এটা না থাকার কারণ হলো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাদা তিনি এই মসজিদকে যখন এটা ভেঙে পড়ে যাচ্ছিল, পুরান হয়ে গেছে, ইব্রাহিম আলাইহিস সালাম সেই মসজিদকে পুনরায় নির্মাণ করছেন, তখন তিনি সহ মক্কার তখন মুশরিকরা পর্যন্ত বসে সিদ্ধান্ত নিলেন আল্লাহর ঘরে আমরা হারাম টাকা ঢুকাবো না, আর সমাজে হালাল টাকা কম থাকে, এই জন্য তারা টাকার অভাবে এই জায়গাটা মসজিদে ঢুকাতে পারে নাই। আজও পর্যন্ত সেটা বাইতুল্লাহর বাহিরের অংশ, ওয়াল তুলে রাখা হয়েছে আমাদের শিক্ষার জন্য। অথচ আমরা হারাম টাকা দিয়ে মসজিদে জাকজমক চাকচমক করি। এই জাকজমকের নাম মসজিদ না। মসজিদ সাদা সিধা থাকুক, তবুও হারাম টাকা থেকে বেঁচে থাকার চেষ্টা করুক, আল্লাহ মাফ করুক। হুজুররাও এখন আর বাজ বিচার আমরা করি না। আমাদের আস-সুন্নাহ ফাউন্ডেশনে আলহামদুলিল্লাহ আমরা প্রত্যেকটা ডোনেশনে চেষ্টা করি মানুষকে ঘোষণা দেওয়ার। এই যে সামনে কমপ্লেক্সের ঘোষণা হবে, অলরেডি আমাদের রেডি করা আছে যে সবাই হালাল উপার্জন যাদের আছে তারা দিবেন, হারাম টাকা দিবেন না। আমাদের পক্ষ থেকে নিষিদ্ধ করা থাকলো, দিলে আর দায়িত্ব আপনার। ইন্নাল্লাহ তাইয়্যিব লা ইয়াকবালু ইল্লা তাইয়্যিবা, হাদিসে আসছে আল্লাহ পবিত্র, হালাল ছাড়া কিছু দিলে তিনি সেটা গ্রহণ করেন না। এজন্য এটা করা যাবে না, কমিটির দায়িত্ব।